আপনারা দেখছেন KBP আনন্দ। এই মুহূর্তে বিস্তারিত শিরোনাম আপনাদের সামনে রাখব। রাত হলেই বাড়ছে গাড়ির তাণ্ডব। এবার দেখা গেল সক্রিয়ভাবে পুলিশকে। গভীর রাতে VIP রোডে বেলাগাম গাড়ির গতিপথ, বোলেরো গাড়ির ভয়ঙ্কর পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন। সেই চিত্রই তুলে ধরেছে KBP আনন্দ এক্সক্লুসিভ সরাসরি আপনাদের জন্য। পুলিশ সক্রিয়ভাবে রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তদন্ত করছে বোলেরো গাড়ির ভয়ঙ্কর পরিণতি। সরাসরি KBP আনন্দে আমরা এক্সক্লুসিভ সেই চিত্রই তুলে ধরেছি শুধুমাত্র আপনাদের জন্য। চলুন বিস্তারিত দেখা যাক।
গাড়িগুলোকে এই সাইড দিয়ে করবে।
এই এই গাড়িটা নামিয়ে আগে ওই দিকেরটা করতে হবে।
বলুন আপনি।